আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা হৃষ্টপুষ্ট খামারে আমরা আসছি। এখানে সবগুলো গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটা তাজা, হেলদি। এই গরুগুলো কোরবানির জন্য রেডি করা হচ্ছে। আপনারা যারা নেওয়ার ইচ্ছা এখানে আসে দেখতে পারেন। এটা হচ্ছে ধর্মপুর ইউনিয়নে জাদির এগ্রো ফার্ম, ধর্মপুর ইউনিয়ন। এখানে ওনারা লাইভ ওয়েট অনুযায়ী গরুগুলাকে বিক্রি করবে। এই যে লাইভ ওয়েট মেশিন আছে, এই গরুটা ওনারা দেড় লক্ষ টাকা দাম ছাড়ছে। এখন ওনারা এখন লাইভ ওয়েট রেটটা দিয়ে নেয়, হয়তো সাড়ে চারশো পাঁচশো টাকা করতে পারে। এখন আমরা দেখবো এই গরুটার ওজন কতটুকু হয় লাইভ ওয়েটে। এই যে এটাকে স্কেলে উঠাচ্ছে গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, হেলদি। প্রাকৃতিকভাবে এরা বড় মোটা তাজা করতেছে। খুব সুন্দর খোলামেলা জায়গায় খামারটা আছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এই যেটা ওজন দিচ্ছে তিনশো উনত্রিশ, তিনশো তিরিশ কেজি। এটা তিনশো তিরিশ কেজি ওজন, প্রায় আট মণ হচ্ছে একটু বেশি। হ্যাঁ, এটা যদি আপনার সাড়ে চারশো টাকা করে হয় তাহলে এক লাখ আটচল্লিশ হাজার টাকা, আর যদি পাঁচশো টাকা করে হয় তাহলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ওজন। তো ওনারা দেড় লক্ষ টাকা চাচ্ছে প্রায় এরকমের ভিতরে, এখনও প্রাইস দেয় নাই। আপনারা যদি এই খামার দেখতে চান কিংবা যেতে চান তাহলে যা দেখতে পারেন। এটা হচ্ছে ধর্মপুর ইউনিয়নে খামারটা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
জজ, ব্যারিস্টার।
এটা হচ্ছে জাদির এগ্রো, ধর্মপুর ইউনিয়ন। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম।